এটা কিসের ভর্তা বানিয়েছি বলো তো? যদি জানতে চাও তো welcome to my channel Keya's Kitchen and Craft. তো এর জন্য প্রথমেই কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তাতে কি ফোড়ন দিয়েছি বলো তো? মাত্র দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা অল্প ভাজা ভাজা হয়ে গেলে তাতে একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। সেই পেঁয়াজটাকেও লো ফ্লেমে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়েই এসছে, তখন তাতে কি দিয়েছি বলো তো? একটা কাতলা মাছের তেল। তো কাতলা মাছের তেলটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে শুরু করেছি। তারপরে যখন তেলটা ভাজা ভাজা হয়ে এসছে তখন তাতে দুটো মাঝারি সাইজের আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে দিয়েছি। তো এবার আলুটাকেই ভাজবো। আর বেগুন যে কেটে রেখেছি সেটা কিন্তু এখন দিইনি, কিছুক্ষণ পরে দেবো, কারণ বেগুন সিদ্ধ হতে খুব একটা বেশি টাইম লাগে না, আলুর তো টাইম লাগবে। তার জন্য আলুটাকে দিয়ে ভালোভাবে ভাজতে বসিয়েছি। তো আলুটা দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে, তখন বেগুনগুলো দিয়ে দিলাম। একটা ছোটো সাইজের বেগুনই কেটেছিলাম। তো এবার সবই একসঙ্গে ভাজা হচ্ছে। আর ভাজতে ভাজতে কিছু তো দিইনি, শুধু পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম। আর নুন যেহেতু দিলে জিনিসটা মজে যাবে তাড়াতাড়ি, তাই নুনটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম, নিয়ে ভাজতে শুরু করলাম। তো ভাজার টাইমে একটু ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। তো দেখো কিছুক্ষণ পরে যখনই ঢাকনা সরালাম তখনই দেখো আলুগুলো দেখেই সিদ্ধ হয়ে গেছে হয়ে গেছে মনে হচ্ছে। এবারে সেই জিনিসটাকে ভালোভাবে মেশাবো, মিশিয়ে ভর্তার মতন করব। দেখো কিন্তু এতে আমি একটু জলও দিইনি, যা হয়েছে পুরোটাই তেলে হয়েছে।
প্রথমে যে সর্ষের তেল দিয়েছিলাম আর তারপরে যে মাছের তেলটা দিয়েছি সেই তেলেতেই ভাজা হয়েছে। হুম ভেজে যেরকম আমরা বেগুনের ভর্তা খাই সেরকমই কিন্তু কড়াইতেই এমনভাবে ঘেটেছি, দেখো পুরো ভর্তা হয়ে গেছে। তো এটা শীত হোক, গরম হোক, বর্ষা হোক, যে কোনো সিজনেই যদি গরম গরম ভাতের সঙ্গে দেওয়া যায় খেতে কিন্তু হেব্বি লাগবে, আর অন্য কোনো জিনিসও লাগবে না। তো দেখো পুরো ভর্তার মতনই রেডি হয়ে গেল আলু বেগুন আর কাতলা মাছের তেল দিয়ে ভর্তা। তো রেসিপিটা কেমন লাগলো জানিও। আর কাতলা মাছের তেল শুধু পেঁয়াজ দিয়েও খাওয়া যায়, কিন্তু তাতে আলু বেগুন অ্যাড করে এইভাবেও যদি খাওয়া যায় তো দেখবে খেতে কিন্তু জমে যাবে। তো বানিয়ে একবার দেখতে পারো। আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। দেখো অতগুলো জিনিস দিলাম, একটা ছোট বাটিতেই ধরে গেল, তাহলে ভাব।